কুত্তার জন্য এত ভালোবাসা, জীবনটাই বেদনা। এই জন্যই বলি কুত্তা ভাগ্য।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের সবার কাছে ভিডিওটি অনেক ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে আশা করি পুরোটা দেখবেন।
জীবনটা বেদনা রে নাতনি।
আপনাকে যদি জিজ্ঞেস করা হয় ken shimura কে, আপনি কি উত্তর দিবেন? হয়তো আপনি উত্তর দিবেন জানি না। আর যদি বলা হয় কাইশ্যা কে, তাহলে সবাই চিনবে। হ্যাঁ বন্ধুরা, আমরা যাকে কাইশ্যা নামে চিনি তার আসল নাম হচ্ছে ken shimura. আমাদের মধ্যে অনেকেই আছে যারা এটি প্রথম শুনছি। ken shimura, তার জন্ম নাম ইয়াসুনোরি shimura. 20 ফেব্রুয়ারি 1950 সালে তিনি জন্মগ্রহণ করেন। তিনি একজন জাপানি কৌতুক অভিনেতা ছিলেন। তার অনেক কৌতুক বর্তমানে আমরা বাংলায় দেখতে পাই, সেগুলি আমাদের কাছে ভীষণ ভালো লাগে। তার অভিনয় আমাদের কাছে খুবই প্রিয়। তিনি জাপানের ভ্যারাইটি শো বা মিসো অনুষ্ঠানে তার কয়েকজন সহশিল্পীর সাথে অভিনয় করতেন। তিনি জাপানের রবিন উইলিয়ামস নামে পরিচিত ছিলেন। বাংলাদেশের ইউটিউবের মাধ্যমে আমাদের কাছে তিনি কাইশ্যা নামে পরিচিত এবং বেশ জনপ্রিয় হয়ে ওঠেন। কমেডি ক্যারিয়ার জুড়ে তিনি বাকাতোনার সামা চরিত্রের মাধ্যমে বেশ পরিচিত এবং জনপ্রিয় হয়ে ওঠেন, যা অন্য জাপানি কৌতুক অভিনেতাদের থেকে একটু আলাদা, কারণ তিনি শক্তিশালী ব্যক্তিত্বের কাজগুলিকে ব্যঙ্গাত্মকভাবে ফুটিয়ে তুলতে পারতেন, আর এর জন্য তার অভিনয় আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। 2020 সালের 20শে মার্চ তিনি গুরুতর নিউমোনিয়ায় আক্রান্ত হন। পরবর্তীতে 23শে মার্চ তার দেহে করোনা ভাইরাস পাওয়া গিয়েছে বলে নিশ্চিত করা হয়। তিনি ছিলেন 2020 সালে জাপানে করোনা ভাইরাস বৈশ্বিক মহামারী চলাকালীন সময়ে প্রকাশ্যে কোভিড-19 চিকিৎসা নেওয়া প্রথম জাপানি ট্যালেন্ট। পরবর্তীতে 24শে মার্চ shimura ECMO করার সুবিধা রয়েছে এমন একটি হাসপাতালে স্থানান্তরিত হন। সেই সময় একটি চলচ্চিত্রে তার অভিনয় করার কথা থাকলেও পরবর্তীতে তা বাতিল হয়ে যায়। এছাড়া টোকিও শহরের কিছু অংশে 2020 টোকিও গেমসের অলিম্পিক মশালও তার বহন করার কথা ছিল, কিন্তু দুঃখের কথা, তার আগে 2020 সালের 29শে মার্চ টোকিও শিনজুকুতে অবস্থিত National Centre for Global Health and মেডিসিনের shimura শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে আজও তার অভিনীত সমস্ত কৌতুক আমাদের কাছে ভীষণ ভালো লাগে। যখনই সময় হয় তখনই আমরা তার কৌতুক দেখি, আর আমাদের মন যখন খারাপ থাকে তখন যদি আমরা তার কৌতুক দেখি আমাদের কাছে ভীষণ ভালো লাগে, মনটা তখন ভালোই হয়ে যায়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আপনার কি ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। ধন্যবাদ।